Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 1টা বাজার 20 মিনিট বাকি। এই আরে শোন, আরে শোন, শুনে শুনে যা, তুই আমাকে বলতে দে, নাহলে তুই বল। আয় তুই বল, তুই বল, সবাইকে বলো, বলো হ্যালো এভরিওয়ান, মেও মেও করে বলো। তো এখন বাজে 1টা বাজার 20 মিনিট বাকি। আর ভাবলাম যে আজ এখানে ব্লগটা এখান থেকে শুরু করি। এত টাইম কি করেছি, আজকে ওই ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি বলে শুধু বাইরের ঘর বাইরের ঘর করলাম, আর যেগুলো কাপড় আছে সেগুলো উল্টে পাল্টে শুকিয়েছি। শুকিয়ে এখন ভাবছি সব, এখন কিছু কাজ নেই, শুধু কয়েকটা বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, ঘরটা মুছবো। আর ঘর কালকে ভালো করে মুছেছি, আজকে একটু মানে হালকা হালকা মুছলে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। আর কালকের ভিডিওটা আমি মানে কি বলবো, আজকে অনেক 2 ঘন্টা লাগলো আমাকে, এডিট তো করে নিয়েছি কিন্তু আপলোড দিতে, কারণ মাম্মাম কি করেছে আজকে সত্যি আসলে আমি বকা দেবো ওকে। ও কী করেছে কালকে রাত্রে আমাকে বলেছিল, মামা একটু তোমার মোবাইলটা দেখি। আমি বলছি, দেখ। ও কি করলো বন্ধুরা, ওই যে কী বলে এটাকে, ইয়ে আছে না, অ্যাপের মধ্যে গিয়ে অ্যাপ যেগুলো এগুলো মানে কি জানি না, আমি অতটা বুঝি না, যতগুলো মানে কি কি অ্যাপ আছে যতগুলো সব ইয়ে করে ডাউনলোড হয়ে যায়, ওই ওয়াইফাইটা অন করা আছে। আমি একটার পর একটা খালি শুধু শুধু গেম আমি ডিলিট করছি আর ডাউনলোড হচ্ছে, তার জন্য আমার ভিডিও ইয়ে করতে হয় না, সেভ হচ্ছে না। তারপরে গিয়ে এগুলো এটা ঠিক করলাম, মানে এরকম করে সত্যি আর কি বলবো। তো এখন কাজ বাজ শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। ও আজকে হলো সোমবার, আসলে সকালে একটা ব্লগ শেষ করেছিলাম তো তার জন্য আর বলার ইয়ে নেই। তো এখন গান শুনবো আর কাজ করবো, তোমাদের সাথে আমি এখন আর কথা বলবো না, তোমরা দেখতে থাকো। কারণ গান শুনে কাজ করতে না একটা কাজের স্পিড পাওয়া যায়, আমি এরকম একা একা করতে পারি না, ভালো লাগে না।
এদিকে আমি কাপড়গুলো ভাঁজ করছিলাম, আবার ভাবলাম যে এটা একটু ভিডিও করি, কিন্তু ভিডিওটা ঠিকই মোবাইলটা রেখেছি, কিন্তু দেখলাম কি মোবাইলটা অনই করি না। তো ভাবো বন্ধুরা, হঠাৎ মানে চোখ পড়লো মোবাইলটা অন করিনি, সব কাপড় উপর গুছিয়ে নিয়েছি। তারপরে দিকে দেখছি চোখ গেল, মোবাইলটা অন করা হয়নি। তো দেখো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে কিচেনে যাব। তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
এখন বাজে প্রায় 4টা বাজে 10 মিনিট বাকি। আমি এখন মামামকে আনতে যাবো, লাগিয়ে নিয়েছি চুড়িদারটা লাগিয়ে নিয়েছি। আর বাইরের কন্ডিশন তোমাদেরকে দেখাই, মানে কি বলবো, এতটাই খারাপ ওয়েদার। সকালের ওয়েদার দেখেছো তোমরা আমার সকাল কালকে আজকে যেগুলো আপলোড করেছিলাম, আর এই ওয়েদারের অবস্থা দেখো, শুদ্ধ বৃষ্টি, শুদ্ধ বৃষ্টি, মাতামি সিস্টেম নেই। আমি ভেবেছি থেমে যাবে, কিন্তু না, যেতে হবে এখন এই বৃষ্টির মধ্যেই। এর জুতো টুতো সব নিয়ে যাবো, জুতো খুলে দেবো, কারণ ওর ব্ল্যাক শু যদি ভিজে যায় তাহলে কালকে আবার স্কুল যেতে পারবে না। ওর যেহেতু হোয়াইট শু দুটো, কিন্তু ব্ল্যাক শু একটাই আছে, তাই জন্য কেনা হয়নি, কিনবো কিনবো বলে আর কেনা হচ্ছে না। আর কি বলে এটাকে, তো একটা স্লিপার নিয়ে যাবো, এখানে রেইনকোট, আর আমার তো ছাতা আছে, আর আমি তো ট্যাক্সিতে চলে যাবো। এলির জন্য এটা লাগিয়ে নিয়েছি, দূরে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ঘরে পরা স্যান্ডেল লাগিয়ে চলে যাবো, কারণ বাইরে পরে স্যান্ডেলটা একটু পাতলা হালকা হয়ে গেছে, যেহেতু ঘরে পরে সেটা ওই দিন নিয়ে এসছে, ওটা লাগিয়ে গেলে কিছু না, স্লিপ কাটতে পারে। আর গুটুনকে ভাত দিইনি, ও ঘুমোচ্ছে, তো যখন ঘুমোচ্ছে যখন এসে আমাদের সাথে খাবে। আমিও খাইনি আজকে ভাত। পেয়ে গেছি, পেয়ে গেছি। আর বাইরের ওয়েদারটা জাস্ট ডেঞ্জারাস, আকাশে কিন্তু পুরো মেঘ। আর ভিউটা দেখো বাম্পার। বন্ধুরা এখন বাজে 8টা বাজার 15 মিনিট বাকি, আর এখন চা বসাবো। এটা সময় মামাকে পড়া মানে অল্প পড়িয়েছি, অল্প কি মামাম শিখাইছিল, কালকে ওর হেলথ এডুকেশন টেস্ট আছে। আর এখন এই যে চা বানাতে চলে এসেছি। আর রাত্রে কি রান্না করবো কিছু ভেবে পাচ্ছি না, আমার যেগুলো যেগুলো জিনিস আছে না, মানে একদম খাওয়ার ইচ্ছা করছে না সত্যি, মানে একদম ঝামেলার জিনিস সব কিছু। দেখি একটা কিছু করব। আর কি বলে এটাকে, চা করব, চা করে তারপরে পড়ানো শেষ, কারণ আগে আগে না পড়ালে পরে দিকে একটু প্রবলেম হয়, না পড়ালে পরে একটু প্রবলেম হয়। রাত্রেবেলা তোমার 8:30 9টার পরে আর ও বসতেও চায় না। আর ওই আমি তো ঠাকুর দিলাম, দিয়ে এসে তারপরে বসলাম। আর সন্ধ্যা হলে না আমি মনে করি সকালটা আর সন্ধ্যাটা আমার অনেকটা বেশি চাপের হয়ে যায়, কিন্তু এই যে মিডিলে দুপুর দিকে আমি একটু গা ঢিলে দিয়ে আমি কাজকর্ম করতে পারি, কিন্তু সকাল সন্ধ্যাটা আমি গা ঢিলা দেওয়া আমার দ্বারা ইম্পসিবল। তো এই যে দুধ বসিয়ে দিলাম, দুধ আর হরলিক্স মামামকে দেবো, আর আমরা তো দুজন চা খাবো। আর বাসনও কয়েকটা আছে মাজতে হবে, এগুলো মাজিনি কেন কারণ আছে, ভীম সাবান ছিল না, তো ভীম সাবান এনেছি তারপরে, কারণ আমার না সার্ফ দিয়ে মেজেছি কয়েকটা বাসন এখানে মেজেছি, সার্ফ দিয়ে বাসন মাজতে কেন জানি না, সার্ফ বাসন মাজতে কেন মাজবই না ওদের এরকম এত মানে রাগ উঠে, শুধু খালি ফেনা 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 বারবার ধুতে হয়। তো দেখতে থাকো। এই যে লাউ কেটে নিয়েছি কুচিয়ে, এখন বানাবো ডাল দিয়ে, মানে মুগ ডাল ছিটিয়ে লাউ দিয়ে করবো। মুগ ডাল ভুলে যাই, গত মাসে কিন্তু রেখেছিলাম ডালটাকে একটু হালকা মানে কড়াইতে টেলে রেখেছিলাম, এই মাসে আর মাথায়ও নেই যে টেলে রাখবো। আর করবো ডালের বড়া। আমার যে মানে কীরকম যে শরীরটা লাগছে মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এক নম্বর বুকে পিঠে একটা কীরকম একটা সিমসিম মানে একটা কীরকম ব্যথা করছে, আর তার মধ্যে শরীরটা নিঝুম নিঝুম লাগছে। গ্যাস হয়েছে বুঝতে পারছি, কারণ যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে না। আর আমি এখন একদম দেখছি মানে আগে কিন্তু খেয়ে নিতাম, কিন্তু এখন যেটা মানে বর্তমানে আমি এখন একদম খিচুড়ি জিনিসটা না খেতেই পারছি না, কেন জানি না, তো তার জন্যই প্রবলেম হচ্ছে। আর এই যে ডাইজিন একটু খেয়ে এসেছি, কারণ বিছানায় পড়লে তো চলবে না, করতে হবে। আর মামামের তো ও প্রজেক্ট বানিয়ে নিয়েছে, আর এখন আমি একটু এটা করবো। আর রাইস কুকারের বাটিটা মাজবো, সসপ্যানটা, বাটি বলছি, সসপ্যানটা মেজে ওটার মধ্যে ভাত বসাবো। ভালো লাগছে না বন্ধুরা, একদম কথা বলতে ভালো লাগছে না। কথা কি কাজ করতে ইচ্ছে করছে না। আমি আসতে আসতে দেখো 9টা বা 10 মিনিট আগে এসেছি, আরও আগে আসলে ভালো হতো, লাউ হতে সময় লাগবে, লাগুক যা, ভালো লাগে না ঝামেলার খাওয়া না এখন আর ভালো লাগে না, সব ঝামেলার খাওয়া, কচু ভেন্ডি সত্যি। কাটার আগে ধোয়া হয়, তার জন্য কাটার আগে ধুয়ে নিয়েছি। আর এখানে একটু হালকা তেল দিয়ে ডালটাকে একটু ভেজেও নিয়েছি। ও ডালটা তো একটু, তো এই যে একটু ডালটাকে ধুয়ে দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডাল ধুতেও ভুলে গেছি। আর একটু তেলের মধ্যে ফ্রাই করেছি, কারণ তেলের মধ্যে ফ্রাই করে না এরকম দিলে ভালো লাগে, তাহলে একটু মুখে ডালটা পড়বে, নাহলে সব গলে ঘ হয়ে যাবে। আর এখন চিনি দিয়ে ঢেকে দেবো। এরকম বানানোটা না আমার বর কিন্তু এতটা পছন্দ করে না, যেহেতু মাছের মাথাটা তো নেই, এরকমই আমাকে করতে হবে। ও আবার আরও বড় বড় করে কাটা ভালো পায়, আর আমি এরকম করেই কাটি। একটু চিনি দিয়ে একটু নেড়ে নুড়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ইস, শুধু চাপা কড়াই আনতে যে লাউ বেশি অল্প করে দেখবেন এতটুকু হয়ে যাবে, এরকমই হয় লাউ, লাউ চাল কুমড়ার সিচুয়েশন এরকমই। ভালো করে গায়ের সাথে গায়ে, লাউয়ের সাথে লাউ, ডালের সাথে ডাল নিয়ে দেবো। তো এই যে চিনির ইয়েটা পাচ্ছি না, কোটাটা কোথায়, কোটা বলছি চামচটা, এই যে একটু চিনি দিয়ে দিলাম, কারণ নুন দিলে না এখন লাউটা ইয়ে হয়ে যাবে, মানে পানসা হয়ে যাবে, যেহেতু জল ছেড়ে দেবে আর পানসা হয়ে যাবে। তার থেকে ভালো চিনি দিলেও জল ছাড়বে, কিন্তু যে নুন দেওয়ার পরে যে জলটা ছাড়ে চিনির সাথে কিন্তু সেই জলটা ছাড়বে না, তাতে কি হবে লাউটা পানসা হবে না। আর যেহেতু আমি পরে সম্বাস দেবো, এখন তো কিছুই দিইনি, জাস্ট বসিয়েছি, হতে থাকুক। লাউ ঘন্টটা পুরো একদম শুকনো শুকনো, আর ডালের বড়া।